খুব ভালো লাগছে এখানে এসে। তো এরকম ফিলিংস আগে এতটা আসেনি। তো ঝুলন্ত ব্রিজ এর আগে আমি রাঙামাটিতে গেছিলাম, আর নেপালে এসে এখানে আসলাম, তো অনেক ভালো লাগলো সব। মাঝখানে অনেক সুন্দর একটি জায়গা, এটা আসলে লাভ হার্ট দিয়ে আপনার একটা বেঞ্চ বানানো, এটা টুল বানানো, এখানে আসলে বসে আপনারা ছবি নিতে পারবেন। হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি আসলে ঝুলন্ত ব্রিজ, এখানে পুল যেটা, যেহেতু इधर क्या है julonto birij?
Hi guys, hi guys, ये सागा है,
हाँ इधर भी पुल है।
इधर भी फूल है, घूमने के लिए बहुत अच्छा जगह है, घूमने के लिए आ जाओ, हम भी साथ में घूमेंगे आपके साथ, आपके साथ आप मैं आ जाऊंगे घूमने के लिए, कोई बात कोई मुश्किल नहीं है।
अच्छा वाला पुल। हाँ आ जाओ तुम। हाँ ठीक है। হ্যাঁ এবার আমরা আসলে চলে যাব, যে আমরা দেখাই পিছন ক্যামেরাটা দিয়ে। আমরা আসলে ঝুলন্ত ব্রিজের রাস্তায় অলরেডি চলে এসেছি, তো এখান থেকে যেতে হবে। তার দিয়ে এই যে এখানে আবার টিকিট কাটতে হবে। এই যে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। এখানে আমরা নিয়ে যাব, ঠিক আছে
बंधु 60 रुपये दो, एक आदमी का 20।
দেন। তো 20 টাকা করে টিকিট। তো এই হচ্ছে ব্রিজ, অনেক সুন্দর ঝুলন্ত ব্রিজ যেটা, তো অনেক বড় এই ঝুলন্ত ব্রিজটা।
ब्रिज।
তো আপনাদের দেখাবো। এখানে আসলে 60 টাকা নিল আমাদের তিনজনের জন্য।
चलो बन्धु, ल दाजुहरू हामी चाहिँ यसो गइदिउँ है।
हुन्छ दाजु, बाटो छ त।
অলরেডি আমরা চলে এসেছি। দেখা এখান থেকে, এখান থেকে পরিবেশটা সুন্দর লাগে। হ্যাঁ, এটা স্প্রিং করে, স্প্রিং করে। তো এখানে অনেকে আছে। হ্যাঁ, তো দেখাই আমরা, অনেক সুন্দর একটা জায়গা। হ্যালো, চলে আসলাম আমরা ঝুলন্ত ব্রিজে। তো এখানে আসলে অনেক বড় একটা ব্রিজ। তো এখানে আসলে ঝুলন্ত ব্রিজ, দেখেন কিভাবে নড়ে, ঠিক আছে। আসলে এটা অনেক ভালো লাগলো, অনেক উপরে আছে আমরা। তো এখান থেকে আসলে শহরটা মোটামুটি অনেক কিছুই দেখা যায়। আর ব্রিজটা অনেক বড়, বিশাল একটা ব্রিজ। তো আপনারা এখানে আসবেন, নেপাল আসলে অবশ্যই এটাই আসবেন। এখানে কাঠমান্ডু থেকে, এটার নাম কি?
Sagha.
Sagha নাম, এখানকার জায়গার নাম হলো Sagha. এই Sagha আসলে আপনারা এই ঝুলন্ত ব্রিজ দেখতে পারবেন। এই বাতাসে আসলে অলরেডি কিন্তু আমরা নড়ছি, ঠিক আছে। তো আমরা আরো চারপাশটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো সবাই আমাদের সাথে থাকেন।
তো এখান থেকে আসলে দেখেন আমরা কিন্তু ব্রিজের অলরেডি অনেক উপরে চলে এসেছি। তো এখান থেকে অনেক নিচা, তো আসলে মোবাইল আসলে এতটা বোঝা যাচ্ছে না যে কতটা উপরে আছি আমরা। তো এখানে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জায়গা। তো দুই পাশে আছে আপনার রাস্তা, এই যে দেখানোর চেষ্টা করি, এই সাইডে রাস্তা, এই সাইডে রাস্তা, এদিক দিয়ে অনেক রাস্তা। তো এখানে সুন্দর একটি পরিবেশ দেখানোর চেষ্টা করছি। তো সবাই এখানে আসলে শান্তিপূর্ণ একটা সবাই বসে ফিলিংস নিচ্ছে। তো আমরা এগিয়ে যাই। এখানে আসলে অনেক বড়, অনেক বড় ব্রিজটা, ঠিক আছে। এখানে Bangladesh এ আপনার রাঙামাটি গেছেন কিনা জানি না, রাঙামাটির ব্রিজের থেকে অনেক বড়। এটা আপনার পুরাটা কিন্তু লোহা দিয়ে, স্টিল দিয়ে বানানো। দুই পাশে আপনার আছে হলো নেট, যেটা আপনার মজবুত, জানি কেউ না পড়ে যায়। তো আসলে সবকিছু মিলে কিন্তু আসলে অনেক ভালোই লাগতেছে। তো দুই পাশে অনেক অনেক সুন্দর সুন্দর পাহাড়, সবদিকে পাহাড়, পাহাড়ের উপরে বাড়িঘর, বাড়িঘর। আর এই সাইডে আসলে অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এই সাইডে অনেক দূরে, আমরা মাঝামাঝি এখন আসিনি। আর এই সাইডে তো আরো বেশি দূরে। আর মাঝামাঝি থেকে আপনাদের আবার দেখানোর চেষ্টা করছি যে আসলে আমরা কতটা দূরে আসছি। আর এখান থেকে নিচে অনেকটা, অনেকটা নিচে, অনেকটা। আসলে মোবাইল আসলে এতটা বোঝা যায় না যে কতটা নিচে আছে, আমরা উপরে আছি। তো এখানে কিন্তু অনেক হাওয়া বইছে, ঠিক আছে। তো সবাই এখানে অনেকে আছে ছবি টবি তোলে। তো এটা পরিবেশটা ভালো, আসলে ভালোই লাগে। দেখেন কিরকম হাওয়া, প্রচুর পরিমাণ হাওয়া আছে, হাওয়া বইছে এদিকে। তো আমরা অলরেডি প্রায় মাঝামাঝি চলে এসেছি। এই নিশানটা কিন্তু মাঝামাঝির একটা নিশানা, যে এখানে আসলে মাঝামাঝি একটা জায়গা। তো এখান থেকে দেখাই, এখান থেকে আপনার এই যে দেখেন অনেক দূর, অনেকটা দূর। এদার দেখো, এদার সামনে সামনে একটা সুন্দর জায়গা আছে ছবি তোলার। তো এখানে আমরা আসলে ছবি তুলবো। সুন্দর পরিবেশে একটা সুন্দর একটা জায়গা, আসলে অবিশ্বাস্য। এখানে থেকে এখান থেকে রাস্তাঘাটও কিন্তু ভালোই দেখা যায়, গাড়ি ঘোড়া। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে শীত। তো এখানে যত আসলে হয়তো জ্যাকেট গায়ে আসবে না অবশ্যই, কারণ হচ্ছে শীতের দিন। আসলে এখানে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের জন্য আসলে শীতটা বেশি লাগে। তো দেখেন কি পরিমাণে বাতাস, প্রচুর বাতাস, প্রচুর পরিমাণে বাতাস। বাতাস অনেক উপরে আছি তো আমরা, সেজন্য বাতাসটা আসলে অনেক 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 বেশি।
হ্যালো গাইস, দেখেন আমরা চলে এসেছি, দেখেন কত সুন্দর একটা জায়গা। তো এখানে বসে আসলে এই উপর থেকে যে পাহাড়ের উপর থেকে কি ভালো লাগতেছে আসলে আপনাদের বোঝানো যাবে না। আসলে এখান থেকে ফিলিংসটা অনেক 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 ভালো লাগছে। তো এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি নিতে পারবেন, লুক নিতে পারবেন, যে এইভাবে শুয়ে শুয়ে, ঠিক আছে, যেমন ইচ্ছা তেমন লুক নিতে পারবেন এইভাবে, বা যে কোনো ধরনের ছবি তুলতে পারবেন। তো এই জিনিসটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো আপনারা যদি না আসেন আসলে জিনিসটা বুঝতে পারবেন না। তো আপনারা নেপাল আসলে অবশ্যই এই জিনিসটা আপনারা ভ্রমণ করবেন, এই ফিলিংটা ভ্রমণ করবেন যে এইখানে আসলে যে ফিলিংস, এই ফিলিংসটা আসলে অন্য জায়গায় পাবেন না।
হাই বন্ধু।
আর এরকম একটা পরিবেশ এখানে বসার জন্য যে এটা আসলে অনেক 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 ভালো লাগছে।
তো দেখেন ওরা হলো নেপালি, ওরা আসলে ছবি নিচ্ছে, তো আমি ওদের একটু ভিডিও করলাম। তো আমাদের সাথে দেখেন এই যে আছে নেপালি একজন, ওর নাম হচ্ছে জিতু, ও আমাদের বিনোদন দিচ্ছে। তো আসলে ড্যান্স করছে নেপালি গানে, তো ওর সাথে আসলে মজাই লাগে। তো আপনারা অবশ্যই নেপালি একজন সাথে রাখবেন, আসলে নেপালি একজন সাথে থাকলে দেখবেন আপনাদের আনন্দটা অন্যরকম হবে।
আছে জিতু, তো নেপালিও, তো ওর সাথে আসলে ঘোরার মজাই আলাদা। ও আসলে অনেক ট্যালেন্ট, তো আসলে অনেক কিছু বুঝে, এখানে অনেক ঘোরাঘুরি করেছে। তো এখান থেকে ওই আমাদের নিয়ে এসেছে যে এখানে আসলে অনেক ভালো লাগছে। আমরা আসলে দেখানোর চেষ্টা করি ঝুলন্ত ব্রিজে আসলে অনেকটা দূরে আমরা চলে এসেছি। তো এই ব্রিজটা কিন্তু আসলে অনেক ভালো লাগলো। তো এই ব্রিজে আসার আপনারা নেপালে আসলে অবশ্যই আপনারা ব্রিজে আসবেন। খুব ভালো লাগছে এখানে এসে। তো এরকম ফিলিংস আগে এতটা আসেনি। তো ঝুলন্ত ব্রিজ এর আগে আমি রাঙামাটিতে গেছিলাম, আর নেপালে এসে এখানে আসলাম। তো অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।